স্পেনের 2024 ইউরো চ্যাম্পিয়ন হওয়ার পথে বড় ভূমিকা রাখা দানি ওলমোকে নিয়ে ট্রান্সফার উইন্ডোতে চলছিল আলোচনা। স্প্যানিশ এই তারকা যোগ দিতে পারেন কাতালান জায়ান্ট ক্লাব বার্সেলোনাতে, এমন গুঞ্জনে সরব ছিল ইউরোপীয় ফুটবল পাড়া। চলমান ট্রান্সফার উইন্ডোতে শেষ পর্যন্ত দানি ওলমোকে দলে ভিড়িয়েছে বার্সেলোনা। বার্সেলোনা ও আরবি লাইপজিগের মধ্যে চুক্তির প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে একাধিক গণমাধ্যম। ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় নিশ্চিত করেছে দানি ওলমোর বিষয়টি। বার্সেলোনার সঙ্গে 6 বছরের চুক্তি হয়েছে দানি ওলমোর। $68 মিলিয়ন বিনিময়ে স্প্যানিশ এই তারকাকে দলে ভিড়িয়েছে বার্সেলোনা। দানি ওলমোর সঙ্গে বার্সার চুক্তি হয়েছে 6 বছরের। বার্সেলোনার কাছ থেকে পাওয়া এই প্রস্তাবে রাজি হয়েছে আরবি লাইপজিগ। এরপরই চুক্তির চূড়ান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করেছে দুই ক্লাব। নতুন মৌসুমের শুরু থেকেই দানি ওলমোকে দেখা যাবে বার্সেলোনার জার্সিতে। এর আগে আরবি লাইপজিগে খেলেছেন তারকা এই স্প্যানিশ। আরবি লাইপজিগের হয়ে 107 ম্যাচ খেলে 17 গোল করেছেন দানি ওলমো। সবচেয়ে বড় বিষয় হলো, সম্প্রতি সময়ে দুর্দান্ত ছন্দে থাকা এই তারকা স্পেনের ইউরো চ্যাম্পিয়ন হওয়ার পথে বড় ভূমিকা রেখেছেন। এরপরই তার ক্লাব বদল এবং বার্সেলোনাতে ফেরা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। শেষ পর্যন্ত এবার বার্সাতেই ফিরেছেন দানি ওলমো।